কে বাহে বগুড়ার সোলপোল, তোরা কেঙ্কা আছেন বাহে? ভালো আছেন? কমেন্টে জানিয়ে দিবেন তো তোরা কেঙ্কা আছেন। আমি বলেছিলাম না বগুড়া মানেই ব্র্যান্ড, আসলেই বগুড়া মানেই ব্র্যান্ড। এগুলো কথাবার্তা না বলেই নয়। অনেক দিন পরে সুস্থ হয়েছি, মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ভালোবাসায় অনেকটাই সুস্থ হয়েছি। মাঝে মাঝে এখন হাইটা চলে একটু বেড়াইতে পারি, অনেকটাই স্বাভাবিকের ভিতরে চলে আসছি। আপনারা আরও দোয়া করেন তাড়াতাড়ি যেন আমি আরও স্বাভাবিকের মতো আসতে পারি, আগের মতো হাঁটাচলা করতে পারি, কিছু যেন করে খেতে পারি। কারণ বসে বসে কেউ আমাকে খাওয়াবে না ভাই, টাকা না থাকলে আপন মানুষরাও পর হয়ে যায়। আর যদি যখন অসহায় পড়ে সেখন সবাই কিন্তু মুখ ফিরে পিছন দিকে তাকায় নেয়, কারণ সেখন কেউ ফিরে তাকায় না, এটাই বাস্তব। কারণ আমি আমার নিজের ধান্দায় সব কিছু বুঝতে পারছি, যখন আমার টাকা থাকে সেখন সবাই আমাকে ভালোবাসা দেখায়, আর যখন আমার কাছে টাকা থাকে না, আমি যখন অসহায় থাকি সেখন আমার পাশে কেউ থাকে না, শুধু এক আল্লাহ ছাড়া। তা আল্লাহ যার যতটুকু ভালো করছে, যার কপালে যতটুকু। দেখতে দেখতে কিন্তু শীত চলে যাচ্ছে, তবে পিঠা খাওয়ার ধুমও কিন্তু চলে যাচ্ছে। রসে ভিজানো পিঠা তো খেতেই হবে, এই কারণে হচ্ছে আটা কটা ধুম পড়ে গেছে। আসলেই তাই, এটা নয়, আমার ভাই অনেক দিন পরে ঢাকা থেকে বাড়িতে আসছে, ওই শীতের ভিতরে বাড়িতে আসতে পারেনি, তাই এ সময় ভোট দিতে বাড়িতে আসছে, চার দিন ছুটি পাইছে, এই কারণে তাকে রসের পিঠা করে খাওয়ানোর জন্য এই আটা কটার ধুম পড়ে গেছে। আমাদের এতে তো অনেক মনে করেন সমস্যা শুরু হয়ে গেছে, এই কারণে সবাই মিলে একসাথে এই পিঠা খাওয়ার জন্য এই আটাগুলো কুটতাছে। দেখতে দেখতে কিন্তু শীত চলে যাচ্ছে, তবুও কিন্তু পিঠা খাওয়ার মজা কিন্তু ছেড়ে দিতে হবে না। কারণ শীতের মধ্যেকার পিঠা, রসে ভিজানো দুধের পিঠা, তেলের পিঠা আর কত রকমের পিঠা খেলে অনেক মজা। এই কারণে আটা কটা ধুম পড়ে গেছে। আসলে এমন কোনো কথা নয়, কথা হচ্ছে আমার ভাই ঢাকাতেই ছিল, ও কিন্তু গার্মেন্টসে চাকরি করে, এই কারণে ও শীতের ভিতরে আসতে পারে নাই দেখে সেজন্য ওর জন্য আটা রাখছিল যে ও আসলে পরে পিঠা করে খাওয়ানো হবে। তো বলছিল যে আমি এখন যাব না, সে কারণ ভোট দিতে যাব, সে ভোটের কালে যে আমি যে পিঠা খাবো। সে অনুযায়ী ভোট দিতে বাড়িতে আসছে, চার দিন ছুটি পাইছে, এই কারণে এই পরের দিনে হচ্ছে হলে আপনার মনে করেন যে পিঠা খাওয়াটার ধুম পড়ে গেছে। তো বলছে যে সে তো আসছে সেই পিঠা করার জন্য আটা কুটতাছে। তখন দেখতে দেখতে শীতও চলে যাচ্ছে, কারণ কয়দিন পরে গরমের আবহাওয়া কিন্তু পড়ে গেছে অলরেডি, বেশি সময়ও নাই, গরম কিন্তু পড়ে গেছে। তাই শীতের পিঠা খাওয়ার ধুমও কিন্তু চলে গেছে। দেখতে দেখতে রমজানও কিন্তু চলে আসলো। রোজার মধ্যে তো আর মানুষের পিঠা খাবে না, রোজার মধ্যে অনেক মানুষের কত আইটেম থাকবে খাওয়ানো, কিন্তু আমাদের কপালে এখন কতটুকু জুটছে না জুটছে জানি না। তবে আমরা গরিব মানুষ, আমাদের কপালে আল্লাহ যা জুটাবে তাই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, রোজা থাকার তৌফিক দান করুক সবাইকে, তিরিশটা রোজা থাকার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত।